সুন্দর লাগছে আমটা, আহ কি সুন্দর পাকা আম আছে তো। সবাইকে স্বাগত my life Rajib দাসের ব্লগে। আপনারা সবাই ভালো আছে, সুস্থ থাকুন। আর আমাদের এখানে প্রচুর আমের বাগান আছে, আম ধরেছে। চলো তোমাদেরকে দেখাবো কি কি আম আছে গাছে। আমাদের বাড়ির পাশে মানে আমের বাগান, দেখতে পাচ্ছ কত আম ধরেছে। এই যে এটা হচ্ছে ন্যাংড়া আম, খেতে খুব সুন্দর লাগে। কাঁচা থাকে তখন টক লাগে, কিন্তু পাকলে খুব মিষ্টি। আর এদিকে বৃষ্টি হয়েছে প্রচুর রাত্রে। লখনা আম, এই আমটাও ভালোই লাগে, মিষ্টি, খেতে ভালো লাগে। গোড়ায় জল জমে আছে, দেখতে পাচ্ছ কত জল এদিকে। বাগানটাতে শুধু ন্যাংড়া আর লখনা আছে, এটাও হচ্ছে লখনা। রাত্রে আম পড়েছে নাকি দেখবো, গাছ পাকা আম, আম তো পাকছে। একটা দেখতে পেয়েছি, আমটা ভালো না খারাপ, এটা ভালো আম। একটু খেয়ে দেখবো কেমন লাগছে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর লাগছে আমটা, খুব সুন্দর আমটা লাগছে খেতে। গাছ পাকা আম খেতে খুব খুব ভালো লাগে। এবার ন্যাংড়া গাছে যাবো, দেখবো আম আছে কিনা। আমাদের মালদায় সবাই আসো, ঘুরে যাবা, আম খেয়ে যাবা। প্রচুর আম হয়েছে বাগানে। আম ধরেছে তো আমগুলো হালিয়ে গেছে ডালটা। এদিকে আম পড়ে আছে, যে এটা ন্যাংড়া আম হয়। এই যে দুটো আম গাছ পাকা, দেখতে পাচ্ছ? এই যে দুটো গাছ পাকা ন্যাংড়া আম। কোন আমটা যে খাবো, ছোটটা খাই। এটা কিন্তু হেভি মিষ্টি, খুব সুন্দর লাগে খেতে। কি সুন্দর সেন্ট বার হচ্ছে আমটার, গন্ধ খুব সুন্দর লাগে খেতেও যেমন, গন্ধও তেমন। আহ কি সুন্দর, কি ভালো লাগছে আমটা খেতে।
আর আম খাবো না। এদিকে সবটাই এই সাইডে সব ন্যাংরা আম হয়। কত জল জমেছে, রাতে বৃষ্টি হয়ে গেছে, প্রচুর জল। ওদিকে ন্যাংরা আম আছে, আবার কি আম আছে যেন, একটা গুটি আম আছে, গোল গোল আমটা, ওটাও মিষ্টি লাগে খেতে, কিন্তু ওই আমটা কেউ খায় না। আমাদের এদিকে আম প্রচুর হয় না, ওই জন্য ওইসব আম খায় না। এটা লখনা হয়, এটা লখনা হয় না, জানি না কি আম হয়, আমি অত নাম জানি না, যেটা ভালো লাগে সেটার নাম জানি। এই আমটা তো গাছেই থেকে যায়, কেউ খায় না, গাছেই শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে একটা শুকিয়ে গেছে। এই আমটার নাম জানি না, কিন্তু কেউ যদি জানো কমেন্ট করে বলবা। এই যে একটা আম, গুটি আম, আর একটা বাগান। এই আমটাও খেতে ভালো লাগে, এটা সব থেকে শেষের দিকে সবাই খায় যখন আম থাকে না। লখনা আম হয়, ভালো করে দেখো লখনা আম চিনতে পারবা। চারিদিকে আমের বাগান আছে, মালদায় আমে আম বা গাজল। আমাদের বাড়ি হচ্ছে বা মানে মালদা থেকে বেরিয়ে আলমপুরের দিকে, এর থেকে বেশি বেশি আম ধরে। আবার বৃষ্টি হয়নি তেমন, আগে যখন ফল হয় তখন, তাও অনেক আম হয়েছে। এটাও লখনা আম। গাছটা দেখো শুয়ে গেছে, কিন্তু আম দেখছো, এই যে গাছ শুয়ে আছে, ছোট্ট ছোট গাছে আম ধরেছে। এটাও ন্যাংরা, এই গাছের গোড়ায় আম নাই, এই যে নিচে হালে আছে আমটা, দেখতে পাচ্ছ? আমের গাছটা কত ছোট, এটা লখনা আম, কত ধরেছে, অনেক আম আছে। এইটুকু গাছে কত আম। বাড়ি থেকে বার হলেই মানে আমের বাগান। এই দিকের গাছে আম ভাঙা হয়ে গেছে, এদিকে ভেঙে নিয়েছে। কোনো কোনো গাছে আছে আম, এই গাছটায় আছে, এগুলা গাছে নাই, ভেঙে নিয়েছে।
সকালবেলা বৃষ্টি হয়েছে, আবার রোদ দেখছো কত রোদ দিয়েছে, আবার সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হবে। এই গাছে নয় আম। আসো আবার দেখাবো এদিকে, সামনের দিকে দুটা, মানে একটা গাছে দু রকমের আম হয়, একটা গোপালভোগ আর জানি না আরেকটা লম্বা আম, ওই আমটার নাম জানি না, তাও ন্যাংড়া মাথায় লাগে। কত আম ধরেছে এই গাছটাতেও দেখো কত আম ধরেছে। লখনা আম, লখনা ন্যাংড়াই আছে, আবার আছে খিরসাপাতি আছে, তারপরে গোপালভোগ আছে। এটাতেও দেখো কত আম, একটা আম পেকেছে মনে হয়, না রং ধরেছে, পাকেনি আমটা, আর কয়েকদিন পর পেকে যাবে আমটা। এই যে একটা আম পড়ে আছে, এটা ভালো না খারাপ? আমটা ভালো না, বেকার আম। এই আমটা দিয়ে আম করবো না। এই গাছেও দেখতে পাচ্ছ কত আম, প্রচুর আম ধরেছে। চলে আসো দেখাবো ন্যাংরা লখনা। এই যে এই গাছটাতে দু রকমের আম ধরেছে। এই যে দেখো এই আমটা দেখো সাইজটা। আর চলে আসো আবার এইদিকে আসো, দেখবো এদিকে আবার অন্য রকমের আম। আম পড়েছে, এটা পাকা না কাঁচা? এই যে এটা, এটা হচ্ছে গোপালভোগ আম। এই আমটা আগে ভেঙে নিচ্ছি, এদিকে অনেক আম নিচের দিকে। এই আমগুলো রং ধরে গেছে, পেকে যাবে। আরও আছে আম, এটা খারাপ আম। চল এদিকে, এটা হচ্ছে ফজলি আম, অনেক উপরে আছে। এটা হচ্ছে ফজলি আম, অনেক বড় হয়, আরো বড় হবে এই আমটা, এর সাইজ অনেক বড় বড় হয়। আম পড়ে নাকি? ও দেখতে পেয়ে গেছি একটা পাকা আম। তোমরা দেখতে পাচ্ছ কাঞ্চন গাছে উঠছে আমটা ভাঙার জন্য। একটা পাকা আম আছে তো, ক্ষীরসাপাতি।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠ। এই ডালে আছে দেখ, এদিকে তাকা আমার দিকে, এই ডালটা, এইটাই, ওই ডালটা, এদিকে এদিকে এদিকে, এই ডালটা, এটাই ভালো করে। ওটা হয় এইদিকে এইদিকে, ওই যে ওই যে ওপরে ওপরে ওপরে, এই সাইডে এই সাইডে।
দেখতে পাইছি, এটাও হয় একটা
পাকিয়েছে ওটা?
হ্যাঁ,
ভাঙতো কই দেখি।
আমি খাবো।
কি সুন্দর পাকা আম। আর একটা আছে তার জন্য, যে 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 উপরে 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 উপরে, হ্যাঁ এদিকেও ভাব দেখা। এই দেখো ক্ষীরসাপাতি আম, কত সুন্দর লাল হয়েছে। চল নামে যা,
আর আছে
আর নাই নাম নাই।
আমি তো তাই গেছিলি।
জন এসেছে, আবুল এসেছে বাগানে, ওদিকে মুন্ডরি আছে, প্রীতি আছে, ওটা প্রীতির বান্ধবী হয়। ঝুল না, ঝুল, তুই ঝুল না,
আমি নামে যাবো।
না পা ভেঙে যাবে, তুই ঝুল ঝুল, আমি তোকে ধরে নেবো।
আমি কিন্তু লাফাই যাবো। আমি
না তোকে ধরে নেবো, ঝুল, ভিজে যাবে জামা কাপড়। ঘুর ঘুরে ঝুলে যা। নাম নাম, দাঁড়া।
ওই খিরসাপাতি
এটা দেখতে পাচ্ছ এই গাছটা, এটা হলো খিরসাপাতি হয়। কত আম আছে গাছে, পাকিয়েছে পাকিয়েছে।
ছোট
ও ওই ছোটটা, আর কয়েকদিন পরে সব আম পাকবে।
এই যে
কই ওটা কি?
এই যে
আমটা খেয়ে দেখবো। এর ছালটা খুবই মোটা আছে খিরসাপাতি। দেখো ভালো, দেখো কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগে।
দুটা উপরে চালা, একটা উপরে চালা চালা।
আমটা খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে খেতে। আমরা এখন বাড়ি যাচ্ছি, চলে এসেছি বাড়ি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো।